দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা ইটের ভাটায় দিয়ে এসেছি। সেখানে ইটের ভাটাটা পরিত্যক্ত অবস্থায় রয়েছে, এটা আপনারা ভিডিও চিত্র দেখতে পারছেন। তো দর্শক, আমরা আস্তে আস্তে দেখি যে বর্তমান এই ইটের ভাটাটা কী অবস্থা আছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে দেখুন যে এটা এই ইটের ভাটাটা এই যে পরিত্যক্ত অবস্থা রয়েছে, যেহেতু এখানে শ্রম নেই এবং বেচা বিক্রি খুবই কম থাকার কারণে এখানে এই ইটের ভাটাটা সম্পূর্ণভাবে স্থগিত করা রয়েছে। মালিক পক্ষই এটা স্থগিত করে রাখছে, দেখতে পারছেন। দর্শক, আপনারা দেখুন যে আসলে ইট ভাঙা, এই যে ভালো ভালো ইট ভাঙাচোরা অবস্থায় রয়েছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতেই পারছেন। দর্শক, সব মিলিয়ে আপনাদেরকে একটাই রিকোয়েস্ট, অবশ্যই শৈল TV অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তার মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতেই পারছেন ইটের ভাটাটার অবস্থাটা একটা বেহাল অবস্থায় পরিণত হয়ে গেছে। সেটাগুলো আপনাদেরকে তুলে ধরছি, সেটা আপনারা সুন্দরভাবে লক্ষ্য করলেই আপনারা টের পাচ্ছেন এবং দেখানোর চেষ্টা করছি। ধন্যবাদ সবাইকে জানাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার এবং লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ জানাবো যারা ভিডিওটা দেখছেন। এই জায়গাটা যে ইটের ভাটাটা, এই জায়গাটা এই অবস্থা পরিত্যক্ত একটা অবস্থায় রয়েছে, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পরিত্যক্ত অবস্থাটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সেটাই দেখতে পারছেন। তো দর্শক, সব মিলিয়ে ধন্যবাদ জানাই সবাইকে ভিডিওটা দেখার জন্য।